আসসালামু আলাইকুম। আজকে বরাবর মতো চলে আসছি আপনাদের একুরিয়ামে যত প্রকারের আইটেম আছে আজকে আমরা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। আমরা আজকে চলে আসছি আবির ভাইয়ের দোকানে। আবারও আবির ভাইয়ের শপে আজকে আমরা সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আবির ভাই একটা একুরিয়ামের ঝর্ণার সেট নিয়ে আসছে। ঝর্ণাটা আপনাদের ক্লোজ ভিউ দেখানোর চেষ্টা করব, আর ঝর্ণার প্রাইস এবং বিস্তারিত একুরিয়ামের যন্ত্র এবং পাথর এবং গাছ এগুলোর প্রাইস সম্পর্কে জানাবো। আর আবির ভাইয়ের শপের এটা খুবই একটা এক্সক্লুসিভ কালেকশন। আবির ভাই, এটার প্রাইস কত ভাই? এই ঝর্ণা, শুধু ঝর্ণার প্রাইস কত আর পুরো একুরিয়ামটার প্রাইস কত ভাই?
শুধু ঝর্ণাটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
এই যে দেখুন,
এটা যদি কেউ নেয় আমি একদম 2000 টাকায় হচ্ছে দিয়ে দিব।
শুধু ঝর্ণাটা নিতে পারবেন 2000 টাকায়। এই যে দেখুন ভিউয়ার্স,
রেগুলার প্রাইস 2200 টাকা, এটা এখন নিলে 2000 টাকায় দিব।
এটার রেগুলার প্রাইস 2200 টাকা, 2000 টাকা হলে দেবে। আর পুরো সেট আপটা কত ভাই?
আর পুরো সেটআপটা যদি নেন, পুরো সেটআপটা পড়বে হচ্ছে আপনার 4000 টাকা, একেবারে সাজানো সহ, ডেকোরেশন সহ, ড্রয়ার সিস্টেম,
এই যে দেখুন ভিউয়ার্স, ড্রয়ার সিস্টেম, এটার ভিতরে আপনারা ফিশের জন্য মাছের খাবার এবং যে কোনো কিছু রাখতে পারবেন।
মাছের খাবার, যে কোনো কিছু, শোপিস,
আর এই যে দেখানোর চেষ্টা করতেছি পুরো অ্যাকুরিয়ামটা। এই যে দেখুন
আর হচ্ছে পুরোটা হচ্ছে 4000 টাকা সব দিয়ে দিব, পাথর, কার্পেট, দুইটা গাছ।
সব একবারে আপনারা A to Z পাবেন 4000 টাকায় আবির ভাই সব থেকে। আপনারা এরকমের একুরিয়ামের অনেক কিছু ক্রয় করতে পারবেন। এই সম্পর্কে আপনাদের আজকে আরও জানার চেষ্টা করব। অতএব আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা একুরিয়াম এবং ফিশ ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আবির ভাই, এই জায়গায় দেখা যাচ্ছে ছোট ছোট আপনার চায়না জার, এগুলো কিরকমের প্রাইস?
চায়না জার, চায়না জার হচ্ছে এই যে চায়না জারটা, এটা যদি আপনি গাছ ছাড়া নেন এটার দাম পড়বে 250 টাকা, 250 টাকা।
250 টাকা। দেখুন ভিউয়ার্স,
আর গাছের দাম হচ্ছে এগুলো পার পিস গাছ 15 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন দামের গাছ আছে
খুবই কম দামে গাছ। এই যে দেখুন, আর জার সহ চায়না জার, এই যে খুবই এক্সক্লুসিভ,
চায়না জার। আর এই যে পাথর সহ যদি নেন, এমনিতে 250 টাকা দাম, পাথর সহ গাছ সহ সব সহ যদি নেন এটা পড়বে হচ্ছে আপনার 30 টাকা বেশি আসবে শুধু, তার মানে হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা আসবে পুরো সেট আপটা,
30 টাকা, খুবই কম, 280 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, পুরো সেট আপটা 280 টাকা, খুবই চিপ রেটে।
এই 280 টাকা।
যারা আপনার,
হ্যাঁ, আরো ছোট আছে, এটা হচ্ছে 220 টাকা গাছ সহ,
এই যে দেখুন ভিউয়ার্স, 220 টাকা।
220 টাকা, এই যে 220 টাকা।
এই যে দেখুন, গাছ সহ যদি নিতে চান পাথর সহ 30 টাকা বেশি পড়বে, আর শুধু জার নিতে চাইলে 200 টাকা, 250 টাকা।
200 টাকা আর 250 টাকা।
এটা 200 টাকা, এটা 250 টাকা।
আর গাছেরও বিভিন্ন কালেকশন আছে, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে,
আর এই জায়গায় তো আছে গাছ এবং ভিতরেও আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন গাছগুলো। এই যে দেখুন ভিউয়ার্স, অনেক গাছ আছে।
অনেক গাছ আছে, অনেক
আপনারা যারা একুরিয়ামে মাছ পালতে চান, রঙিন মাছ, তাদের জন্য এই ভিডিওটা ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এদিকে আছে অনেকগুলো একুরিয়াম খালি। আপনারা যারা একুরিয়াম খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না কোথা থেকে কালেক্ট করবেন, আবির ভাই শপে আপনারা একুরিয়াম এবং সার্বিক কিছু পাবেন।
প্রচুর অ্যাকোয়ারিয়াম আছে।
মাছ পুষতে চাইলে
আর ছোট ছোট অ্যাকোয়ারিয়াম যারা অনেকে হচ্ছে জার রাখতে চায় না, জারে সব মাছ পালা সম্ভব হয় না, জারে কিছু মাছ বেশিরভাগের কমপ্লেন হচ্ছে জারে মাছ পালে মাছ মরে যায়। তো জারের দামে ছোট অ্যাকোয়ারিয়াম খুঁজে অনেকে। আপনি ওই জারটা দেখছেন 250 টাকা, এতটুকু ছোট। আর এইটা যদি নেন, এইটা এই চালা সহ 350 টাকা, 100 টাকা বাড়াইলে একেবারে চালা সহ অ্যাকোয়ারিয়াম সহ পুরো অ্যাকোয়ারিয়াম, এই 350 টাকা একটা অ্যাকোয়ারিয়াম,
350 টাকা ভিউয়ার্স। দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে এটা। এটার প্রাইসও খুব কম ভিউয়ার্স, 350 টাকা, মাত্র 350 টাকায় আপনারা বাসায় রঙিন মাছ পালতে পারবেন এবং জার কিনতে পারবেন এই জায়গা থেকে।
350 টাকা।
ভাইয়ের কাছে মাছও আছে, একটু বড় সাইজ
আর এটা হচ্ছে বড় সাইজের, ওইটার থেকে বড়, এগুলো আবার নতুন মাল আসছে সব। আর এইটার দাম হচ্ছে আপনার 450 টাকা,
450 টাকা। দেখেন একটু বড় এটা সাইজ, একটু বলতে ডাবলের মতো এটা প্রায় 100 টাকা বেশি।
একটু বলতে প্রায় ডাবলের মতো, কিন্তু 100 টাকা বেশি শুধু। ওইটা 350, এটা 450।
যারা আর একটু বাজেট বাড়াতে চান তারা এর চেয়ে একটু বেটার কোয়ালিটি নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, আমরা এগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। একে একে আপনার দাম দেখানোর চেষ্টা করব।
আর এইটা হচ্ছে
এই যে দেখুন ভিউয়ার্স, একটা অনেক বড় আছে, বড় সাইজ বলতে মোটামুটি এক হাতের চেয়েও বড়।
অনেক বড় সাইজ, এক হাতের বড়। হ্যাঁ,
আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন খুবই বড় হবে এটা।
এর পিছনের আপনার পোস্টারও সুন্দর, মাছওয়ালা
এটা পোস্টারগুলো সুন্দর। এই যে দেখুন আপনার যে পিসের যে আপনার ব্যাকগ্রাউন্ডটা, এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ব্যাকগ্রাউন্ড।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। এটার দাম সম্পর্কে জানাবো ভাই, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা। দেখুন 650 টাকা খুবই কম, একবারে বক্স সহ। আপনারা কাঠের ঢাকনা এবং ডিজাইন করা আছে।
বক্স উপরের এই ঢাকনা, কাঠের ঢাকনা,
আপনারা সব থেকে অনেক অনেক আছে।
চয়েস করে নিতে পারবেন। অনেক আছে, অনেক অনেক প্রচুর আসছে মাল।
এই যে দেখুন এগুলো প্রচুর আছে ভাইয়ের কাছে কালেকশন, আপনারা নিতে পারবেন, যার যেরকমের চয়েস ওই রকমের নিতে পারবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, ভাইয়ের কাছে প্রচুর মাছের কালেকশন আছে। আপনারা শুধু জার কিনবেন না, ভাইয়ের কাছ থেকে মাছও ক্রয় করতে পারবেন।